আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে খুবই সংক্ষেপে দুটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। শুরুতে আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে, সেই সাথে আলোচনা করব যে কিভাবে এখন থেকেই তুমি ভালো রেজাল্ট করার জন্য একটা ভালো প্রস্তুতি গ্রহণ করবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অবগত আছো অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ ইতিমধ্যে প্রকাশ করে দেওয়া হয়েছে, যেটি নিয়ে অনেকেই একটু অবাকও হয়েছে। আমরা তো অবাক হয়েছি, কারণ এত আগে এই ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করার কথা ছিল না। কাজে আমরা এখান থেকে স্পষ্ট একটা ধারণা পাচ্ছি যে গত বছর যেই সময় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল তার অনেকটাই আগে এবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো চলো আমরা বিস্তারিত আলোচনা করি বিষয়গুলো নিয়ে। তাহলে প্রথম আলোচনা করি যে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম কানুন রয়েছে সেই নিয়ম অনুযায়ী আগে দেখবো যে কবে অনুষ্ঠিত হতে পারে। তোমরা দেখতে পাচ্ছ, আচ্ছা নোটিশটা আরো একবার আমরা দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ যে ফর্ম পূরণ শুরু হবে আগামী দশে জুলাই থেকে এবং যেটি চলবে আগামী একত্রিশে জুলাই পর্যন্ত। এবং ডেটা নিশ্চয়ন বলো কিংবা টাকা জমা দেওয়ার বলো, সর্বশেষ তারিখ হচ্ছে পাঁচ আগস্ট, ঠিক আছে, পাঁচে আগস্ট। ভালো করে বুঝবা, একটু খেয়াল করো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে কোনো পরীক্ষার ফর্ম পূরণের কার্যক্রম শেষ হওয়ার পরবর্তী পনেরো থেকে বিশ দিন, কতদিন বলতাম বললাম পনেরো থেকে বিশ দিন পরে কি রুটিন দিতে পারে। এটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাইলে করতে পারে, রুটিন প্রকাশ হতে পারে। ভালো করে বুঝবা কথাটা। তাহলে কতদিন পরে? পনেরো থেকে বিশ দিন, ঠিক আছে। আমরা একটু বেশি ধরলাম, ধরে নিলাম এক মাস পরে রুটিন দিবে। তাহলে আগস্ট মাসের শুরুতে মনে করো ফর্ম ফিল আপ শেষ, আগস্ট সেপ্টেম্বর মাসের শুরুতে তোমার কি রুটিন দিবে, ঠিক আছে। তাহলে রুটিন কবে দিবে? সেপ্টেম্বরের শুরুতে, ঠিক আছে, সেপ্টেম্বরের শুরুতে। তাহলে সেপ্টেম্বরের শুরুতে যদি রুটিন প্রকাশ হয়, তোমরা জানো রুটিন প্রকাশের তিরিশ দিনের মধ্যে কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ করে। তিরিশ দিন অনেক বেশি হয়ে যায়, পঁচিশ দিন ইউজুয়ালি আমরা সময় পাই। তোমরা ফার্স্ট ইয়ারে যখন দেখেছিলে পঁচিশ দিনের মতো কিন্তু সময় পেয়েছিলে। ইভেন রিসেন্ট যে পরীক্ষাগুলো সেগুলোতে আমরা দেখেছি পঁচিশ থেকে তিরিশ দিন। হ্যাঁ, তো সেই জায়গা থেকে পঁচিশ থেকে তিরিশ দিন যদি হয়, তাহলে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে যদি তোমার রুটিন প্রকাশ হয়, তাহলে সেপ্টেম্বরের শেষ দিকে তোমার পরীক্ষা। তাহলে পরীক্ষা কোন মাসে হচ্ছে? এক্সাম হচ্ছে সেপ্টেম্বরের শুরুতে, এটা নিয়ম অনুযায়ী, ঠিক আছে। এখন কথা হচ্ছে সেপ্টেম্বরে কি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটার নিশ্চয়তা কতটুকু? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো গত বছর পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল নভেম্বর মাসে। নভেম্বর মাসে কিন্তু পরীক্ষাটা তোমাদের সরি তোমাদের না, তোমাদের বড় ভাইয়াদের অনুষ্ঠিত হয়েছিল। আহ তো সেই জায়গা থেকে তোমরা জানো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বারবারই ঘোষণা দিয়েছে, বিভিন্ন সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে যে এখন থেকে পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এগারো মাসে, কত মাসে? এগারো মাসে তারা পরীক্ষা নিবে। তো সেই জায়গা থেকে কিন্তু তোমাদের সেশনেরও এগারো মাস মোটামুটি হতে চলেছে।
সেই জায়গা থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা সেশন জটের যে একটা ব্যাপার চলমান আছে সেটা কিন্তু কমিয়ে আনার চেষ্টা করছে এবং সেই লক্ষ্য নিয়ে তোমরা জানো ফার্স্ট ইয়ারের যে অনার্স ফার্স্ট ইয়ারের যে পরীক্ষার ফর্ম পূরণ সেটা অনেক আগে নিয়েছে, হয়তো কিছুদিনের মধ্যেই, হ্যাঁ আমরা অনেক জায়গা থেকেই খবর পেয়েছি যে খুব শীঘ্রই যে কোনো দিন অনার্স প্রথম বর্ষের রুটিন প্রকাশ করে দিতে পারে। সবকিছু মিলিয়ে তোমাদের পরীক্ষাটা সেপ্টেম্বর মাসের হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এর মানে আগে হওয়াটার আসলে পসিবিলিটি খুবই কম, এর আগে চাইলেও জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিতে পারবে না। তো তোমাদের পরীক্ষাটা ধরে নাও যে সেপ্টেম্বরের শেষ দিক থেকে অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা আছে। তবে আমার পরামর্শ হচ্ছে তোমরা প্রস্তুতি নিবা সেপ্টেম্বর মাসের পনেরো তারিখকে টার্গেট করে। তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা নিয়মিত ফলো করো তারা জানো যে আমরা সবসময় তোমাদের একটা সঠিক পরামর্শ দেওয়ার, গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। তো সেই জায়গা থেকে আমাদের পরামর্শ মানো, তুমি সেপ্টেম্বরের পনেরো তারিখকে টার্গেট করে পড়াশোনা স্টার্ট করে দাও। সেইভাবে তুমি তোমার রুটিনটা সাজাও যে পনেরো তারিখের মধ্যে তোমার প্রস্তুতি তুমি সম্পূর্ণ করবা, তোমার সিলেবাসটা তুমি কমপ্লিট করবা। আশা করা যায় একটা ভালো প্রস্তুতি নিতে পারবা। তাহলে এখন আমি একটু হিসাব করে তোমাদেরকে দেখাই। তুমি মনে করো আমার ভিডিওটা দেখছো, ধরে নাও যে পনেরো পনেরো জুলাই তুমি ভিডিওটা দেখছো, ঠিক আছে, ধরে নিলাম আমি পনেরো জুলাই তুমি ভিডিও দেখছো। তাহলে পনেরো জুলাই থেকে হিসাব করো তুমি কতদিন সময় পাচ্ছ। তাহলে জুলাই আহ পনেরো দিন, আগস্ট, সেপ্টেম্বর, মোটামুটি তুমি আহ ধরে নাও ওই সত্তর দিনের মতো সময় পাবা, এস্টিমেট সত্তর দিন। এর মাঝখানে বিভিন্ন ঝামেলায় তুমি ব্যস্ত রাখবা, মোটামুটি তোমার হাতে ধরে নাও সত্তর দিন, একদম নিট টাইম আছে। এই সত্তর দিনের মধ্যে তোমাকে একটা মোটামুটি প্রস্তুতি কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এখন আসি আমরা যে তোমরা প্রস্তুতি কিভাবে নেবা, মোস্ট ইম্পর্টেন্ট, খুব ভালো করে খেয়াল করে দেখো। আমরা প্রথমেই তোমাদেরকে একটু বিষয় দেখাই যে সেকেন্ড ইয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং রিস্কি সাবজেক্ট কোনগুলা, রিস্কি সাবজেক্ট কোনগুলো, সেগুলোর দিকে আমাদের বেশি ফোকাস করতে হবে, যে সাবজেক্টগুলোতে প্রতি বছরে ফেলের হার সবচেয়ে বেশি থাকে। এক নাম্বার, যাদের ইংলিশ কম্পালসারি আছে, ঠিক আছে, ইংলিশ, এই ইংলিশ সাবজেক্টটাতে সবচেয়ে বেশি স্টুডেন্ট প্রতি বছর ফেল করা, এটা পরিসংখ্যান। তারপরে দুই নাম্বার, যারা B B A student, accounting, finance, management, marketing, এই চারটা ডিপার্টমেন্টের আবার বিজনেস কমিউনিকেশন নামে একটা সাবজেক্ট আছে। কি বললাম? বিজনেস কমিউনিকেশন। এই সাবজেক্টে খুব স্টুডেন্ট ফেল করে, কারণ এইটা হচ্ছে ইংলিশ ভার্সনের সাবজেক্ট, এই বিজনেস কমিউনিকেশন ইংলিশ ভার্সনের সাবজেক্ট, ঠিক আছে। মানে প্রশ্ন ইংলিশ হয়, তোমাকে অ্যান্সার ইংলিশে করতে হবে। আর এই দুইটা সাবজেক্টেরই একটা ডার্ক সাইড আছে, জানো ডার্ক সাইডটা কি? একবার যদি তোমার ফেল আসে বারবার ফেল আসতেই থাকে। অনার্স কমপ্লিট হয়ে যায় তারপরও পাস রেজাল্ট নিয়ে আসা একটু কঠিন হয়ে যায়, বিশেষ করে এই ইংলিশ কম্পালসারি সাবজেক্টটা। বিশ্বাস না হলে তোমাদের বড় ভাইয়ের থেকে একটু জিজ্ঞেস করে দেখো, একটু ভালো করে খোঁজ খবর নিয়ে দেখো, অনেক স্টুডেন্ট, হাজার হাজার স্টুডেন্ট এই ইংলিশ কম্পালসারিতে ফেল করে, বারবার রিটেক দেয়, বারবার ফেল আসে, অটো ফেল। এটা একটা ভুতুরে কাণ্ড, ঠিক আছে, কিছু করার নাই। সো এই দুইটা সাবজেক্টে খুব বেশি সতর্ক থাকতে হবে। অথচ আমরা মোস্ট অফ the student এই দুটো সাবজেক্টে সতর্ক থাকি না, আমরা প্রাইভেট পড়ি না, কিন্তু এই দুটো সাবজেক্টে প্রাইভেট পড়া উচিত। এর পাশাপাশি বেশ কিছু ম্যাথের সাবজেক্ট আছে যেগুলোতে খুব সতর্কভাবে তোমার প্রস্তুতি নিতে হবে। তো যাই হোক, এই বিষয়গুলো পড়বা। আর বোর্ড কোশ্চিন এখন থেকে পড়া স্টার্ট করে দাও। তোমরা অনেকেই মনে করছো যে বোর্ড কোশ্চিন কমন পড়বে না, আমি এই বিষয়ে একটা বিস্তারিত ভিডিও দিব। কে কে ভিডিও চাও কমেন্ট করে একটু জানাও, যে আমি একটা টপিকের একদম ডিটেল কেস স্টাডির মতো করে দেবো।
যে বোর্ড কোশ্চেন থেকে কমন পড়বে কি পড়বে না। আশা করছি সেই ভিডিওর মাধ্যমে তোমার কমেন্ট একদম ক্লিয়ার হতে পারবে বিষয়টা। তবে অবশ্যই একটু কমেন্ট করে জানাও যে এই বিষয়ে ভিডিও চাও কিনা। যদি আমাদের খুব ভালো একটা রেসপন্স পাই তাহলে আমরা একটা ভিডিও দিব, ঠিক আছে? এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যে বোর্ড কোশ্চেনগুলো পড়া স্টার্ট করে দাও। এর পাশাপাশি তোমরা যদি চাও আমাদের সর্বশেষ মেন্টর কোর্সে ভর্তি হতে পারো, যেটি শুরু হবে পনেরো জুলাই, ঠিক আছে? আমরা পনেরো জুলাই থেকে এটা স্টার্ট করব, সর্বশেষ ব্যাচ। এর আগে অনেকগুলো ব্যাচ শুরু হয়েছে, তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হয়েছে, তোমরা পড়াশোনা করছো, আমাদের ভালো লাগছে তোমাদের পড়াশোনা দেখে, রেগুলারলি তোমরা তো ক্লাসও করছো প্রতি সপ্তাহে। পাশাপাশি এই যে দেখো আমাদের এটা কিন্তু মেন্টর কোর্সে প্রায় চারশো নব্বই জনের একটা, এটা একটা মানে আমাদের ব্যাচ, ঠিক আছে? এই ব্যাচে এতগুলো স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত আছে। এই যে তোমরা রেগুলারলি খাতা সাবমিট করছো, হ্যাঁ, একদিন আগে খাতাগুলো সাবমিট, এগুলো কিন্তু এখনো খাতা এই যে পেন্ডিং আছে, আমরা এই খাতাগুলো এখনো চেক করিনি, চেক করে কে কত পেলো আমরা কিন্তু রেজাল্ট আকারে জানিয়ে দিই, ঠিক আছে? কে কত পেলো আমরা জানিয়ে দিই, কার কোথায় ভুল হচ্ছে। সো একটা স্টুডেন্ট কিন্তু পড়াশোনার মধ্যে চাপে থাকতেছে, একদিন পরে পরে পরীক্ষা আমাদের এখন, ঠিক আছে? এই যে দেখো কত সুন্দরভাবে পড়ি, এই যে এটা আমাদের কোশ্চেন, এটা আমরা কোশ্চেন দিয়েছি, এই কোশ্চেনের উপরে এই স্টুডেন্টরা কি দিচ্ছে, পরীক্ষা দিচ্ছে, সুন্দরভাবে সবাই নিয়মতান্ত্রিকভাবে দিচ্ছে, শত শত স্টুডেন্ট এখানে এভাবে পরীক্ষা দিচ্ছে, আমরা চেক করে যেগুলো রেজাল্ট দিয়ে থাকি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে যুক্ত হতে পারো একদম কম মূল্যে, পরীক্ষার একদম আগে তো আমরা কোর্স ফি একদম কমাই দিচ্ছি, সবকিছু মিলায়ে আহ বারোশো পঞ্চাশ টাকা। কি বললাম? বারোশো পঞ্চাশ টাকা একদম সেকেন্ড ইয়ার পরীক্ষা শেষ না পর্যন্ত। এখন পরীক্ষা যদি ডিসেম্বরে হয় তারপর আমাদের কোর্সের কার্যক্রম চলমান থাকবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। একটা সাজেশন নিতে গেলেও তো তো প্রায় তিন চারশো টাকা খরচ করতে হয়, তাই না? আর ইতিমধ্যে কিন্তু আমাদের সাজেশনগুলো কমপ্লিট হয়ে গেছে, যারা শুধুমাত্র সাজেশন নিতে চাও তারাও নিতে পারো। প্রত্যেকটা ডিপার্টমেন্টের কিন্তু আমরা সাজেশনগুলো রেডি করেছি। আর এবার কিন্তু আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্টের সাজেশন রেডি করেছি, তোমরা নিতে পারো। তো সবাই ভালো থাকো। ফার্স্ট ইয়ারে তোমরা যারা আমাদের সাথে যুক্ত ছিলে তারা নিশ্চয়ই জানো আমাদের থেকে তোমরা কতটা উপকৃত হয়েছিলে। আশা করছি সেকেন্ড ইয়ারেও আমাদের থেকে একইভাবে উপকৃত হবে, আমাদের পরামর্শ মেনে একইভাবে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। আমরা দৃঢ় বিশ্বাসী, সেই লক্ষ্য নিয়ে আমরা তোমাদেরকে সাথে নিয়ে কাজ করে যাচ্ছি। তোমরা যদি আমাদের সাথে থাকো অবশ্যই ভালো কিছু হবে। ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যে কোনো প্রয়োজনে যে কোনো পরামর্শে ZanoBD টিম সবসময় তোমাদের পাশে আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।